নমস্কার দর্শক বন্ধুরা, তো আজকে 10 টাকার এই যে কালো নোটগুলো, বোর্ড নোট বলে হয়, তো এই নোটগুলো সম্বন্ধে একটু বলবো। কারণ এর আগে বহু ভিডিওতে আমি বলেছি, বা আমার নোটে যে স্ক্রিনশট তুলে যেটা বলে শর্ট ভিডিও আর কি, শর্ট ভিডিও তো আমি বলেছি যে কোন নোট কীরকম দামে বিক্রি হয় এবং কী দাম আছে। তাও কিন্তু বহু মানুষ, পশ্চিমবঙ্গের হয়তো বহু মানুষ আছেন যারা এখনও পর্যন্ত এই নোটগুলো সম্বন্ধে এখনও জানে না। তো তাদের উদ্দেশ্যেই বলি, তারাই ম্যাক্সিমাম পাঠাচ্ছে কম বেশি। কালো নোট মানেই অনেক টাকা দামে বিক্রি হবে, এটা মানুষের মানে সব মানুষেরই ধারণা, ম্যাক্সিমাম লোকের কাছে বলছি কিন্তু মানছে না। তো যাই হোক, তো তাদের জন্যই এই ভিডিওটা করা, তারা কেন দেখে নিয়ে যেন যে এই নোটগুলো, যে নোটগুলো বলছি, এবং কালো নোট, পুরাতন নোট, অনেক দিনের নোট, এগুলোর বিশাল দাম হওয়া উচিত, সেটাই একটা বিশাল মানে মনের একটা ভুল ধারণা। তো বইটা দেখে ওনাদেরকে আমি দেখাতে চাই যে বইতে এই দেখুন, এই বইটা কিন্তু 2025-এর বই, বুঝতে পারছেন? তো এই বইতে কী দাম আছে সেইটা সম্বন্ধে এর আগে আমি ফার্স্ট ইস্যু 10 টাকার note, B Ramarao, HB Iyengar, PC Bhattacharya, এগুলো অমিতাভ বোস, অনেকের নামে আমি পাঠিয়েছি, মানে সেগুলো ভিডিও করেছি। আজ ওগুলো আর করতে চাইছি না। এই নর্মাল নোটগুলো ম্যাক্সিমাম লোকের হাতেই আছে, তো তাই এরা অনেকেই জানে না যে এস জগন্নাথের বলছি, যে এস জগন্নাথের প্রিফিক্স এবং ইনসেট বলছি, সেটা কিন্তু ওনারা মাথায় লাগছে না। এস জগন্নাথ মানে এস জগন্নাথ নাকি অনেক টাকা বিক্রি হবে। তো দেখি আগে বইতে কী বলছে। তো দেখুন, এস জগন্নাথ, এর আগে আমি বলেছি এই কালো নোটের মধ্যে এস জগন্নাথের যে কয়েন নোটটি, এটা এম নরসিমা রাও। তো এস জগন্নাথের যে নোটটি সেটা আমি দেখাবো আগে, তারপর অন্য প্রশ্নে যাব। তো এস জগন্নাথন দেখুন, এই একটি এস জগন্নাথনের নোট, এই একটি নোট। এই নোট বলতে এগুলো দেখুন কোন কোন সালে ছেড়েছে, 1970 থেকে 1975 সালের। এটা দেখুন, তারপরের ইস্যু, ঠিক আছে। তো এই ইস্যুর মধ্যে দেখুন এই নোটটির দাম এস জগন্নাথনের 100 টাকা দাম ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন। পরের ইস্যু দেখতে পাচ্ছেন এ ইনসেট, এ প্রিফিক্স, দেখুন দেখুন 100 টাকা দাম ফেলা আছে। তো এস জগন্নাথের কোনটা দামি সেটা দেখব। দেখুন আরেকটি নোট যেটা সম্বন্ধে আপনাদের বলবো, সেটি হচ্ছে, একটু সরিয়ে নিই। তো দেখুন এই এস জগন্নাথনের দেখুন আরেকটি নোট দেখুন। তো এ ইনসেট এবার আর থেকে শুরু, আগে দেখেছিলেন এ থেকে কিন্তু এস পর্যন্ত, সরি এম পর্যন্ত মনে আছে, হ্যাঁ আর পর্যন্ত আছে। পরেরও দেখি আর থেকে শুরু হয়েছে, দেখুন আর থেকে শুরু হয়েছে এ ইনসেট, আর প্রিফিক্স হচ্ছে R S T U V W X, আবার ডাব্লু। হ্যাঁ, তো এই নোটগুলো দেখুন 100 টাকা দাম ফেলা আছে। এস জগন্নাথন, এটাও এস জগন্নাথন। এস জগন্নাথন যেটা দামি নোট হচ্ছে সেটা হচ্ছে এইটি। এস জগন্নাথনের হচ্ছে বি ইনসেট লাগবে, বি ইনসেট। বি ইনসেট কোথা থাকে? এই লেখার পিছনে যে লেখাটা দেখছেন 6টা ডিজিট রয়েছে, তার পিছনে জল ছবির মতন বি লেখা থাকবে, সেটা বি ইনসেট হলো। আর প্রিফিক্স এই যে দেখুন নাম্বারটা রয়েছে M27 লেখা রয়েছে। তো এই জায়গাটায় প্রিফিক্সের ওখানে এম এর জায়গায় এ অথবা বি দেখতে পাচ্ছেন। এই দুটো যদি নোট অক্ষর পাওয়া যায় তাহলে কিন্তু ইউএনসি কন্ডিশানে 1000 টাকা দাম। ইউএনসি কন্ডিশান মানে ব্র্যান্ড নিউ কন্ডিশান যদি হয় সেটা কিন্তু 1000 টাকা ভ্যালু। নর্মাল মানুষের ধারণা এই নোটটি মিনিমাম 4-5 হাজার 10,000 টাকায় বিক্রি হয়। আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ইউএনসি কন্ডিশানে এটা কত দাম হতে পারে। অনেকে এই নোটগুলো কিনে নিচ্ছে, এস জগন্নাথন বলে কিনে নিচ্ছে। আজকেও একজন লোক আমার কাছে কিনে দেখালো যে এই নোটটি নাকি 500 টাকায় কিনে নিয়ে এসেছে। কী ইনসেট? এ ইনসেটের নোট। এ ইনসেটের নোট 500 টাকায় কেনা হয়েছে। আর এখানে দাদা বিক্রি করতে চাইলো না। আমি বললাম দেখুন, বইটা খুলে যখন দেখালাম তখন ওনার ভুল ধারণাটা গেল। তো যাই হোক, আপনাদের ভুল ধারণা, আপনারা দেখুন যে বি ইনসেটে হয়তো অনেকের ভাবনা যে এই নোটটি বিশাল দামে বিক্রি হয়। এটা যদি বান্ডিল হয় তাহলে কিন্তু মূল্য অনেক বেশি দাঁড়ায়, 100 পিসের বান্ডিল যদি হয়, বি ইনসেট আর প্রিফিক্স এ অথবা বি, বুঝতে পারছেন? তো এই ধরনের নোট আপনারা কালেকশান করবেন। আরেকটি জিনিস দেখাবো, এই যে এম নার্সিমাম, এ দেখুন বি ইনসেট, এটারও তাই 3-4টে ইস্যু বার হয়েছে। দেখুন এই একটা ইস্যু, এই একটা ইস্যু, আর এদিকে একটা ইস্যু আছে। তাই যাই হোক যাচ্ছি না, মানে ভিডিওটা বড় হয়ে যাবে। তো এই নোটটা দেখুন, এই যে নোটটা রয়েছে 1977 সালের বি ইনসেট, দেখুন বি ইনসেট রয়েছে। আর এখানে প্রিফিক্স রয়েছে দেখুন F6 অথবা W অথবা X। এই যে দেখুন, ভালো করে লক্ষ্য করুন। তো এর দাম কত আছে? ইউএনসি কন্ডিশনের দাম আছে 1500 টাকা। তো আপনারা ভুল ভিডিও দেখে ভুল লোকের তথ্য শুনে আপনারা নিজেদের টাকা নষ্ট করবেন না। এটা আপনার নর্মাল কন্ডিশান যখন আনবেন, এই কন্ডিশানে আমরা যে এই নোটটি নর্মাল কন্ডিশান মানে ইউজ করা নোট নিয়ে আসবেন, কিন্তু আপনার এইটা দাম হয়ে যাবে 50-100 টাকার বেশি পাবেন না। ইউএনসি কন্ডিশান হলে তবেই এই দামটা আপনি পাবেন। ক্লিয়ার? তো এরপরে 10 টাকার আরেকটি নোট দেখাবো, যেটা একটু এক্সেসিভ ভ্যালু সেই 10 টাকার মধ্যে। এরপরে আমার যে ভিডিওটি আসছে তো সেটা হচ্ছে 10 টাকার মধ্যে স্টার নোটের মধ্যে সবচেয়ে দামি নোট যেটি কোনটা, সেটা সম্বন্ধে আপনাদেরকে বলবো। তো আজকে নর্মাল নোটের সম্বন্ধে বলছি, কারণ স্টার নোটের সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু বলতে হবে। তো এইরকম নোট যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এরপর দেখুন আরেকটি নাম্বার আপনাদেরকে দেখাই। এই দেখুন অল অক্ষর কিন্তু 8 আছে। এই একটা দেখুন অল 1। তো এই ধরনের নোট আপনারা যদি আনেন অনায়াসে বিক্রি হয়ে যাবে। যদি কন্ডিশান ভালো থাকে ভালো দামে বিক্রি করতে পারবেন, বুঝতে পেরেছেন?
এরপরে এই যে ডি সুব্বারাও, গভর্নর হচ্ছে ডি সুব্বারাও, সাল হচ্ছে 2012। ভালো করে আপনার নোট করুন। তো ডি সুব্বারাও 2012 সালের যে নোটটি, ইনসেট হতে হবে এল, ইনসেট হতে হবে এল। ভালো করে দেখুন, এই যে চিহ্নটা রয়েছে, এখানে চিহ্নটা রয়েছে, এখানটা চিহ্নটা হতে হবে এল, ক্যাপিটাল অক্ষরের এল, এল যদি হয়। আর উইদাউট লোগো, উইদাউট লোগো বলতে আপনার এর আগের ছবিটা আমি দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন রুপিস সিম্বল, রুপিস লেখা, হিন্দিতে লেখা রুপিস, যে রুপিস সিম্বলটা, এই সিম্বলটা এই নোটের মধ্যে নেই, এই নোটের মধ্যে নেই, এই এখানে নেই। তার মানে উইদাউট লোগো, মানে উইদাউট রুপিস সিম্বল থাকবে। 2012 সাল, সরি 2012 সাল, হ্যাঁ সরি 2012 সাল, উইদাউট লোগো আর এল ইনসেট, আর প্রিফিক্স হতে হবে এফ। আপনাদের হাতে যদি এই ধরনের নোট পড়ে, আপনি দেখবেন ডি সুব্বারাও, এল ইনসেট এবং প্রিফিক্স হচ্ছে এফ। প্রিফিক্স জানেন, আমি আগে বললাম যে এই অক্ষরটা, যে সামনে যে অক্ষরটা থাকে সেই অক্ষরের মধ্যে যদি এফ থাকে, আর 2012, এই অক্ষরগুলো সব যদি মিলে যায় তাহলে ইউএনসি কন্ডিশানে এই নোটটির দাম হচ্ছে 2500 টাকা। 2500 টাকায় এই নোটটি আপনারা আরামসে বিক্রি করতে পারবেন, আরামসে। আপনাদের কাছে দেখবেন যদি এই নোটটা পান তাহলে আপনারা অনায়াসে এই নোটগুলি বিক্রি করতে পারবেন। তো 10 টাকার এই নোটের মধ্যে আমি ম্যাক্সিমাম ভ্যালু যেগুলো আছে সেইগুলোই আপনাদেরকে দেখালাম, কারণ এর পরের যে নোটগুলি সেগুলি কিন্তু বিক্রি হয় না। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন, আর আমাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলি শেয়ার করে দেবেন। শেয়ার করার ফলে কী হবে, তাদের যদি জ্ঞান না থাকে তাহলে এই নোটগুলি সম্বন্ধে তাদের নলেজ তৈরি হবে। তো যতটা পারবেন আপনার পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করুন, তাহলে কিন্তু প্রত্যেক লোকের একটা ধারণা থাকবে যে অনেক মানুষের ধারণা যে 10 টাকার নোট বিশাল দামে বিক্রি হয়, অনেকেরই ধারণা, কিন্তু এই ধারণা থেকে দূরে হবে। তো এবার এর পরের যে ভিডিও যেটি আসবে সেটি হচ্ছে, আপনারা দেখতে থাকুন, এই 10 টাকার মধ্যে, এই 10 টাকার মধ্যে একদম কমন 10 টাকা যেটা আছে, এই 10 টাকার মধ্যে স্টার নোট বলে, অনেকে বলছে স্টার নোট চলে না, কিন্তু স্টার নোট যেগুলো চলে সেগুলো আপনার রেয়ার নোট যেগুলো বলছে স্টার রেয়ার নোট, তো রেয়ার নোটের মধ্যে যে নোটগুলি দামি আছে সেই ভিডিও আমরা দেবো, এর মধ্যে আমরা দেখতে থাকুন। ধন্যবাদ। আর আমাদের এখানে আসতে চাই যারা, তাদেরকে আমি বলি, তো আমার ভিডিও শেষে আমার ফোন নাম্বার এবং অ্যাড্রেস দুটোই দেওয়া থাকে, কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু ফোন নাম্বারটাই নেয় আর অ্যাড্রেসটা দেখে না। অ্যাড্রেসটা দেখে না কারণ বলছে নাকি আমরা পড়াশোনা জানি না, পড়াশোনা জানি না, আমরা ভিডিওটা দেখতে পাচ্ছি, নাম্বারটা লিখতে পারছে, আবার বলছে কেউ কেউ বলছে নাকি এত তাড়াতাড়ি চলে যাচ্ছে আমি বুঝতে পারছি না, নাম্বারটা লিখতে পারছি অ্যাড্রেস বুঝতে পারছি না। যাই হোক, তো অ্যাড্রেসটা দেওয়া রইল, আপনারা যারা আসতে চান অবশ্যই এই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার দেওয়া রইল, ফোন নাম্বারের টাইম হচ্ছে রাত 8টা থেকে 10টার মধ্যে আপনারা ফোন করবেন যদি এখানে আসতে চান। কোনো ইনফরমেশান জানার জন্য আমাকে আপনি ফোন করবেন না, ইনফরমেশান আমাদের সারাদিন দিতে দিতে মাথা খারাপ হয়ে যায়, অতএব ইনফরমেশানের জন্য ফোন করবেন না।
আপনারা ফোন করবেন যদি আপনারা এখানে আসতে চান। আর দাম আপনাদের এখানে আমরা বলে দিই, প্রতিটা ভিডিওতে আমরা দাম কিন্তু বলে দিচ্ছি, অতএব আপনারা লক্ষ্য করেন না, বারবার করে বলতে বলতে আমরা ফেড আপ হয়ে গেছি। তো দাম বলা আমাদের খুব কষ্টকর। এক তো দাম নির্ণয় করা হয় কয়েন হাতে পাওয়ার পর বা নোট হাতে পাওয়ার পর দাম বলা যায়। সেক্ষেত্রে আপনারা আসবেন এখানে, সঙ্গে সঙ্গে আপনার নোট কয়েন দেখানো হবে, দেখে যদি কাজের হয় সঙ্গে সঙ্গে আপনার দাম পেয়ে যাবেন। তো আশা করি ভালো লাগেছে, কতটা লাগলো আপনারা আমার কমেন্টে লিখে পাঠাবেন। আর নেক্সট ভিডিও যেটা আসে দেখতে থাকুন, আর এই ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।